মঞ্চে উপবেশন করবেন এবং সঙ্গে আমাদের আরো অনেক অতিথিবৃন্দ, তাদেরকেও আমি মঞ্চে বসার জন্য অনুরোধ করছি এবং সকলকে করতালে করতালি দিয়ে অভিবাদন জানাতে বলছি ওনাকে। আমাদের বিশাল সৌভাগ্য যে আজকে উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের বিদ্যালয়ের ষাট বছর পূর্তি হীরক জয়ন্তী উৎসবে উনি যে এসে আমাদের সুন্দর এই অনুষ্ঠানটিকে আরো বেশি মহিমান্বিত করেছেন। আমাদের সকলকে বলছি করতালি দিয়ে ওনাকে আমন্ত্রণ জানাতে, অভ্যর্থনা করতে এবং আমরা বাকি অভ্যাগত।
এই স্কুলটা বোধহয় প্রতিষ্ঠা করেছিলেন আশুতোষ বাবু, এই গ্রামে তার বাড়ি, মুক্তিপুর হাই স্কুল। যিনি এখানে প্রধান শিক্ষক, তিনি বললেন স্কুলের শিক্ষক কম আছে, দুটো প্যারা টিচার এবং আটজন নিয়ে স্কুলটা চালায়, নিয়ে দশজন, ক্লাসরুমও কম আছে। সুন্দর এক পরিবেশ। এখানকার উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের ছেলে মেয়েদের ভালো রেজাল্ট। বিডিও সাহেব বলছিলেন, এখানকার এমএলএ বিকাশ রায়চৌধুরী বলছেন, সুকুমার কানে কানে অনেকগুলোই কথা বললেন, এইটা দরকার ওইটা দরকার, শুনতে ভালো লাগলো। প্লাস রানা আছে এখানকার, এবং তাঁতিপাড়া পঞ্চায়েতের যারা মেম্বার প্রধান যারা আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। এখানে যারা জাজনগরের জেলা পরিষদের মেম্বার আছেন তাকেও আমি ধন্যবাদ জানাই। পঞ্চায়েত সমিতি যারা মেম্বার আছেন তাকেও আমি ধন্যবাদ জানাই। আমার সঙ্গে আসা নারায়ণ হালদার জেলা পরিষদের আমার বন্ধু লোক, সে আমার সঙ্গে সব জায়গায় যায়, কাজের মানুষ। এখানে যারা আছেন, যারা আমার বয়স্ক, আমার প্রণাম নেবেন, যারা আমার ছোট, আমার অন্তরের ভালোবাসা নেবেন। আমি শুনলাম, আমি আস্তে আস্তে দেখলাম রাস্তাঘাটের অবস্থা একটু খারাপ আছে। আমার ডিপার্টমেন্ট থেকে আমি কথা দিচ্ছি, ওই মোড় থেকে আরম্ভ করে একটু মুক্তিপুর পর্যন্ত রাস্তাটাকে আমি ঠিক করার আপ্রাণ চেষ্টা করছি। আশা করি আপনাদের মা বাবার আশীর্বাদে এবং মমতা ব্যানার্জির নির্দেশে আমি রাস্তাটা করে দিতে পারবো।
আমি মন্ত্রী পার্থ বসুর সঙ্গে কথা বলবো যাতে ক্লাসরুমটা হয়ে যায়, শিক্ষক যেন বেড়ে যায়। কতটা বাড়বে আমি জানি না, আমি আপ্রাণ চেষ্টা করব। কেন এই গ্রামে, এতদূর গ্রামে একটা হাই স্কুল, তার পরিবেশ সুন্দর, একটা মাঠ আছে, তার খেলাধুলো হয়, এখানকার মানুষ ছেলেমেয়েরা আরো বড় হোক, এটাই কিন্তু আমি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে আশীর্বাদ করব যেন স্কুলটা আরো বড় হয়। তাই এই গ্রামের মানুষ এবং পঞ্চায়েতকে বলছি, এইসব স্কুলে নজর দেবেন। আছেন আপনাদের এমএলএ, তিনি তো নজর দেন, আছেন এখানকার গ্রামের মানুষরা, তারাও নজর দেয়। তাই আমরা সবাই মিলে যদি একসঙ্গে লাগি তাহলে কোনো কাজটাই কিন্তু খুব বড় কাজ নয়, ছোট্ট একটা কাজ মনে করি আমি। তা আমি জানি না, আমি কথা দিলাম, আমি রাস্তা করে দেবো, ক্লাসরুমও করার একশো পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট করে দেওয়ার চেষ্টা করব। থাকতো আগে যখন আমি কোনদিন মুক্তিপুর আসতাম একুশ বাইশ কুড়িতে, তাহলে কিন্তু এগুলো আমি এইখানে ডাইসে বসেই সমাধান করে দিতাম, আপনাদের এইখানেই বসেই। তা যাক, আশা করি আপনাদের জন্য হবে। ভালো থাকুন, পড়াশুনো ভালো হোক, এই গ্রামের উন্নতি হোক। আমার সুকুমার সাধু আছে, সবটাই দেখে নেবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আপনাদের কাছে আবার আসবো, কথা দিচ্ছি। সুন্দর পরিবেশ, ভালো থাকুন।